Hey my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা সবাই জানো সামনে বাঙালির একটা ওকেশন আসতে চলেছে। হ্যাঁ, ওকেশনই বলতে পারো, সেটা হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে যারা তোমরা জানো নতুন যারা জামাই থাকে তাদের প্রথম ষষ্ঠী হয়। তার সাথে সাথে নতুন যারা বাচ্চা থাকে, যারা আগের বছর জামাই ষষ্ঠীর সময় হয়নি, যারা জামাই ষষ্ঠীর পরে হয়েছে, তাদেরও জামাই ষষ্ঠীতে প্রথম ষষ্ঠী হয়। তো তোমাদের অরিসোনা আগের বছর জামাই ষষ্ঠীর সময় হয়নি, এবছর ওর প্রথম ষষ্ঠী। তো প্রথম ষষ্ঠীর কিছু নিয়ম থাকে, সেই জন্য কিছু কেনাকাটা করতে হয়, আর সেগুলো অরিসোনার জন্য কিনে কিনে আনা হয়েছে, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো দেখে নাও কি কি আনা হয়েছে। তো দেখো এখানে অনেক কিছুই আনা হয়েছে। আর তোমাদের অরিসোনা দেখো তার বাটি নিয়ে খেলতে শুরু করেছে। তো প্রথম ষষ্ঠীতে কোল বাটু দিতে হয়, বাটো না বাটু কিছু একটা বলে, তো সেই জন্য এই বাটিটা নিয়ে আসা হয়েছে। এই বাটিটা অনেকটাই বড়, বাট বাটিটায় একটা দাগ আছে, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, সেজন্য আমি বাবাকে এটা এক্ষুনি খুললাম তোমাদের দেখাবো বলে। আর বাবাকে বললাম যে দেখো দাগ আছে, তো বাবা বললো ঘুরে দেবো, যদি ঘুরে যদি বাটিটা খারাপ হয় ঘুরে দেয়, তাহলে তোমাদের সাথে আমি আবার আর একটা ভিডিওতে শেয়ার করবো কীরকম বাটি নিলাম। আর এই চামচটা আনা হয়েছে, আর তার সাথে মা ষষ্ঠীকে বাতাস করার জন্য এই ব্যানারটা আনা হয়েছে, এই পাখাটা। আর আমার জন্য নিয়ে আসা হয়েছে এই নতুন শাড়িটা, নতুন শাড়ি পরে নতুন ছেলের নতুন ষষ্ঠী করতে হয়। আর অরিসোনার জন্য নিয়ে আসা হয়েছে এই জামা আর এই প্যান্টটা। তো এই জামা আর প্যান্টটা ভীষণই সুন্দর দেখতে, আর শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে, তোমরাও দেখো খুব সুন্দর দেখতে, ষষ্ঠীর জন্য একটা পারফেক্ট কালার। আর এই নতুন ষষ্ঠীতে মেয়ে হলে সাতজনকে আর ছেলে হলে নজনকে মানে কুল মানে বাটো দিতে হয়, তাতে আবার সেই তাল পাতার ব্যানা মানে পাখা আর টুকি করে, আমাদের এদিকে ব্যানা বলে তাই আমি ব্যানা বলছি পাখাকে। আর এই টুকিতে করে আম টাম যেগুলো ষষ্ঠীর জিনিসপত্র ভরে একটা করে পাখা সহ দিতে হয়, তার সাথে দিতে হয় এই ভাঁড়গুলোতে এক ভাঁড় করে দই। তো মেয়ে হলে সাতটা দিতে হয়, তাই এখানে সাতটা পাখা, সাতটা টুকি আর সাতটা ভাঁড় রাখা হয়েছে। তো জ্যৈষ্ঠী মাসে ষষ্ঠী হয়, আর তোমাদের অরিসোনা আগের বছর আষাঢ় মাসের উনতিরিশ তারিখ হয়েছিল বলে আগের বছর ওর ষষ্ঠীটা হয়নি, এবছর ওর নতুন ষষ্ঠী হবে, সেই জন্য এত কিছু বাজার। আর দেখো এখানে তোমাদের অরিসোনা কীরকম খেলছে তার জিনিসপত্র নিয়ে। কি করছো মামা? মামাম, এ মামাম, মামাম, অরি অরি অরি, এ অরি, টাটা কর, টাটা কর, টাটা করে দাও, বাই করে দাও, বাই।